বেশি স্ট্রং করা হয়েছে। Grok কে three point two million H hundred G P U দিয়ে প্রশিক্ষিত করা হয়েছে। সেখানে চ্যাট জিপিটিকে প্রশিক্ষিত করতে কতগুলো জিপিইউ ব্যবহার করা হয়েছে জানেন? মাত্র জিরো দশমিক সেভেন টু মিলিয়ন, যেটা চ্যাট জিপিটির থেকে প্রায় নয় গুণ বেশি। তাহলে বুঝতে পারছেন Grok চ্যাট জিপিটির থেকে কতটা পাওয়ারফুল। Grok three এর প্রশিক্ষণের জন্য তাদের সুপার কম্পিউটার কোলোসাস, যেটা এক্সটেনশন করতে তাদের বিরানব্বই দিন সময় লেগেছে। মডেলটি এক্স ইউজারদের পোস্ট থেকে শুরু করে আদালতের নানান নথিপত্রের উপর ভিত্তি করে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। Grok three মিনি এবং ডিপ সার্চ নামের অপশন অ্যাড করা হয়েছে, যেটা একটা নতুন টুল, যাকে নেক্সট জেনারেশনের সার্চ ইঞ্জিন বলা হয়। xai এর এই Grok three এখন থেকে মোবাইল এবং ওয়েবের মাধ্যমে ব্যবহার করা যাবে। মজার ব্যাপার হলো, আবার এটাকে আপনি দুঃখজনক ব্যাপারও বলতে পারেন, Grok ইউজারদের জন্য একটি সাবস্ক্রিপশন পরিষেবা যুক্ত করা হয়েছে যার নাম সুপার Grok। ওপেন এর যেমন ChatGPT pro per month দুইশো ডলার, ঠিক তেমনি সুপার Grok ব্যবহার করতে হলে আপনাকে প্রতি মাসে গুনতে হবে তিরিশ ডলার। Grok three, open AI এবং জেমিনি এরা সবাই কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হচ্ছে। এরা সবাই দুই হাজার পঁচিশ সালে নতুন এআই মডেল প্রকাশ করেছে অথবা প্রকাশ করার পরিকল্পনা করছে। সবাই চেষ্টা করছে নিজেকে বেস্ট প্রমাণ করতে, আর এতে আপনি, আমি, আমরা সবাই বেনিফিটেড হব। গুগলের জেমিনি টু পয়েন্ট জিরো ফেব্রুয়ারির শুরুতে অলরেডি অনেকগুলো ইউজফুল ফাংশন যুক্ত করেছে। অন্যদিকে ওপেন এআই দুই হাজার পঁচিশ সালে চ্যাট জিপিটি ফাইভ চালু করার জন্য তার সমস্ত এআই মডেলকে একত্রিত করার পরিকল্পনা করছে। মনে আছে এর আগের ভিডিওতে বলেছিলাম ইলন মাস্ক তার এক্সে এমন সব ফিচার অ্যাড করবে যাতে মানুষ হুমড়ি খেয়ে এক্স ব্যবহার করা শুরু করবে। হয়তোবা ইলন মাস্ক সামনে এই এক্সে এমন সব ফিচার অ্যাড করবে এবং মানুষ রাতারাতি হুমড়ি খেয়ে পড়বে এক্স ব্যবহার করার জন্য। ওহ, আমি তো দিন দিন আধ্যাত্মিক লেভেলে চলে যাইতেছি, কারণ আমি যা বলতেছি তাই হইতেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আঠারোই ফেব্রুয়ারি থেকে এক্স প্রিমিয়াম প্লাস ইউজারদের জন্য Grok three চালু করা হয়েছে এবং আপাতত তাদের কাছে ডিপ সার্চের অ্যাক্সেস সহ এক্সক্লুসিভ অ্যাক্সেসগুলো থাকবে। আর হ্যাঁ, Grok ব্যবহার করে অবশ্যই এই ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, আর অবশ্যই এটা জানাবেন Grok কি পৃথিবীর সবচাইতে powerful AI নাকি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।